আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express bd থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমরা আবার চলে আসছি মিয়াকো গিফট হাউসে। আজকে আমরা দেখাবো, বিল্লাল ভাইয়ের কাছে চলে আসছি এবং আজকে আমরা দেখাবো হলো আপনার personal scale, body scale, weight scale যেটাকে বলে। তিনটা কোয়ালিটি, তিনটা প্রাইসের। এগুলোর কোয়ালিটি এবং প্রাইস আমরা বিল্লাল ভাইয়ের কাছ থেকে জানবো। বিল্লাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে এগুলো সম্পর্কে একটু জানান দেখেন।
জি, এটা দিয়ে শুরু করি আমরা।
জি
এই যে এটা আপনার দুই একটা কালার হবে, কয়েকটা কালার হবে।
আচ্ছা,
এটা হলো আপনার ডিজিটাল, ডিজিটাল ম্যানুয়াল না, এগুলো তো আপনার মাপ ওজনটা একটা একুরেট আসবে, একুরেট মাপ আসবে,
ডিজিটাল, ম্যানুয়াল না, একদম অ্যাকুরেট আসবে না। এটা কেজিতেও মাপা যায় এবং পাউন্ডেও মাপা যায়, দুইটা দুইটা ভার্সনে কনভার্ট করা যায় আর কি।
পাউন্ডও মাপা যায় আর কি। হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা,
এটাও সেম, এটারও দুই তিনটা কালার আছে।
এটাও দুইটা তিনটা কালার হয় না?
জি,
রয়্যাল জার্মানি। আচ্ছা,
তারপরে এটারও দুই একটা কালার আছে।
এটা ক্যামরি না?
হ্যাঁ,
এটা খুব স্লিম দেখা যায়। আচ্ছা ঠিক আছে, এটা একটা ব্যাটা, এগুলো
এগুলো আপনার ম্যানুয়াল থেকে ডিজিটালটা খুব ভালো একটা একুরেট যে মাপটা সেই মাপটা পাবেন।
সেই মাপটা একদম অ্যাকুরেট মাপটা পাওয়া যাবে।
জি, এটাও আমি মেপে আমি আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, একটা আমাদেরকে একটু মেপে দেখান তো, তারপর আমরা প্রাইস সম্পর্কে জানবো।
আর এগুলো ব্যাটারি হলো গিয়ে আমি আপনাকে দেখাই, এটা যেটা আপনার ট্যাবলেট ব্যাটারি বলি, এটা হলো সেই ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে হলো ট্যাবলেট ব্যাটারি, আর এইগুলোর মধ্যে হচ্ছে আপনার পেন্সিল ব্যাটারি।
হ্যাঁ, পেন্সিল ব্যাটারি, ছোট যে রিমোটের যে ব্যাটারিগুলো সেই ব্যাটারিগুলো আর কি।
জি আচ্ছা, একটু দেখান আমাদেরকে।
এই যে অন হয়েছে, হ্যাঁ, এই লোগো অন, একেবারে জিরো আসবে।
এই যে ভিউয়ার্স, এই যে অন হয়েছে, জিরো আসছে।
জি, তারপরে এই যে আমি একটু দিই, এই যে
হ্যাঁ, বিল্লাল ভাইয়ের ওজন হলে আশি কেজি।
জি। আবার একুরেট আপনি কিভাবে বুঝবেন?
আচ্ছা
এখন আপনি যেটা দেখছেন আমি আবার সেম ভাবে খারাপও, দেখেন পুরো একেবারে একুরেট যে মাপটা সেই মাপটাই পাবেন, মানে উনিশ বিশ হবে না।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এই যে আশি কেজি, আশি কেজি আসছে।
হ্যাঁ, একটুও কমবে না, না একেবারে একুরেট মাপ পাবেন।
জি আচ্ছা ঠিক আছে, কম কমবে না বাড়বে না, না একদম মাপটা অ্যাকুরেট আসবে।
যেগুলো ম্যানুয়াল গুলা ওগুলো তো আপনি একুরেট পাবেন না, যেগুলো ডিজিটাল ওগুলো তো পাবেন।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন মাপ আসে।
হ্যাঁ,
জি আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস দেখান আমাদের।
তারপরে এই যে এগুলো লোক ব্যাটারিগুলো আমি দেখা দিই, এগুলো আপনার রিমোটের যে ছোটো ব্যাটারিগুলো, পেন্সিল ব্যাটারি, সেগুলো, এগুলো কিন্তু আপনার এক্সট্রা ব্যাটারি দেওয়া থাকবে, প্রত্যেকটা ব্যাটারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিটার মধ্যে ব্যাটারি দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদের প্রাইস সম্পর্কে বলেন, এটা দিয়ে শুরু করেন।
এটা প্রাইসটা পড়বে লাগবে মাত্র আপনার এই যে তিনটা কালার।
এটার প্যাকেটটা একটু দেখান। এই হচ্ছে, এই হচ্ছে প্যাকেট, তিনটা কালার হয়।
জি,
একশো আশি কেজি পর্যন্ত মাপতে পারবেন ভিউয়ার্স।
একশো আশি কেজি ওয়েট দিতে পারবেন।
জি, এটার মধ্যেও একশো আশি কেজি মাপতে পারবেন, এটার মধ্যেও একশো আশি কেজি মাপতে পারবেন না, এটার মধ্যে আপনার একশো পঞ্চাশ কেজি মাপা যাবে ক্যামরিটার মধ্যে।
এটাও একশো আশি।
ক্যামরিটা খুবই স্লিম, অনেক সুন্দর। আচ্ছা, এটা দিয়ে শুরু করেন। এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, ধামাকা অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি।
এগারোশো পঞ্চাশ টাকা না, যাক প্রাইস একটু কমের মধ্যে আছে।
তারপরে যে এই একটা আছে, এটা হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। আর ক্যামরিটা দেখার একটা, এই যে এটা হলো ক্যামরির প্যাকেট,
এই যে, হ্যাঁ,
এটার প্রাইসটা কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এটা আমি যে একটা ওয়েবসাইটে দেখছি দুই হাজার পঁচাত্তর টাকা প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো অনেক জায়গায় অনেক রেট দিয়ে থাকে, আমাদের একটা ধামাকা অফার চলতেছে, মানে স্টক অনেক মাল জমে গেছে, স্টক সেলের জন্য এই প্রাইসগুলো।
জি, আচ্ছা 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 ভিউয়ার্স, তো আপনারা কিভাবে কিনবেন, কোথায় এসে কিনবেন, ফিজিক্যাল অ্যাড্রেস হচ্ছে এই যে Miyako gift house, Chandrima super market. Chandrima super মার্কেটটা হচ্ছে আপনার ঢাকা কলেজ এবং নিউ মার্কেটের মাঝামাঝি যে মার্কেটটা সেটা। শপ নম্বর হচ্ছে আটান্ন, গেট নম্বর হচ্ছে সাত, নিচতলায়। যারা অনলাইনে কিনতে চান, এই যে এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।